তখন মুসলমান উগ্র হওয়ার দরকার আছে না না? এই শোন, বেঈমানের গোষ্ঠীরা যারা আমার নবীকে অপমান করার চেষ্টা করো, এখন পর্যন্ত কিন্তু খোলা ময়দানে আমরা আসি নাই। আমরা নবীর জন্য আসামের ভিতরে যত মুসলমান আছে, আপনাদের কথা আমরা বলতে পারি না, পলিটিক্যাল লিডারের কথা আমরা বলতে পারি না, বড় বড় মুসলমানের কথা বলতে পারি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা আসামের ভিতরে যত আলেম সমাজ আছি, যত আলেম সমাজ আছি, আসামের একটা আলেমের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা নবীর জন্য যুদ্ধ করতে করতে আসামের আলেম জীবন দিতে চায়। আচ্ছা বলে করতে পারো, একবার মনে রাখো, নবীর বিরুদ্ধে করতে করতে এমন দিন আইসা যাবে এক কোটি চল্লিশ লাখ মুসলমান আসামের রাজপথে আসার জন্য বাধ্য হয়ে যাবে একদিন। এরা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে করে, ও মুসলমান, আচ্ছা বলেন, কোরআন যদি আপনারা না পড়েন, কোরআনের প্রতি ভালোবাসা আছে না নাই? আরো চিল্লা এখন আছে না নাই? আগে বলেছিল হুদার একজন, হে বলে আমি কোরআনকে জ্বলাই দিব। আমি বললাম জ্বলাও, কোরআন কয়টা জ্বলাইবা? দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার। আচ্ছা বন্ধু শোনো, এক রাত্রের ভিতরে তুমি দশ হাজার কোরআন জ্বলাবা। ও বন্ধু, তুমি তো জানো না, আমরা এখনো আসামের ভিতরে আড়াই লাখ হাফেজ আছি, আড়াই লাখ। আরো জোরে কত? আরো জোরে কোন কত? আচ্ছা বলেন, আমাদের আড়াই লাখ হাফেজের এ কোরআন মুখস্থ আছে না নাই? বন্ধুরে, তুমি এক রাত্রে দশ হাজার কোরআন জ্বালাবা, তারপরের দিন আড়াই লাখ হাফেজ মিলা পঞ্চাশ হাজার কোরআন আমরা লেখা ফেলাইব। বন্ধু, তোমারে বন্ধু হিসাবে একটা কথা বলি, ও বন্ধু, তুমি তো মদ ভাঙ, মদ ভাঙ, মদ ভাঙ, ড্রাগস, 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 মদ ভাঙ, ড্রাগস, জুয়া, বাল্য বিবাহ আজকাল থেকে আমাদের এই গৌরীপুর সমষ্টিতে বন্ধ ইনশাআল্লাহ। আজকাল থেকে সবাই বলে, এই গ্রামে বন্ধ হবে তো মদ ভাঙ?
ড্রাগস বন্ধ হবে তো? ড্রাগস ড্রাগস বন্ধ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ড্রাগস বন্ধ হবে। আমি কলিজার হৃদয় থেকে এই সবার থেকে ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আজকাল থেকে এই বৃহত্তর এলাকায় ড্রাগস, মদ, ভাং, জুয়া, তাস, ড্রাগস, মদ, ভাং, জুয়া, তাস, গান, বাজনা ইনশাআল্লাহ বন্ধ থাকবে। আজকাল থেকে বিশেষ করে এই গ্রামে বাল্য বিবাহ, ড্রাগস, ড্রাগস, মদ, ভাং ইনশাআল্লাহ এই গ্রামে আজকাল থেকে বন্ধ ইনশাআল্লাহ।